দেখেন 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 আপনারা কিভাবে কি করতেছে, দেখেন ওনারা কি অবস্থা করতেছে এখানে কেরানীহাটের মধ্যে।
সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এম গে আপনারা যে যেখান থেকে কে এই লাইভটা দেখতেছেন গিয়ে বেশি বেশি করে গিয়ে গিয়ে লাইক করে দেবেন এবং গিয়ে সবাইকে দেখার গিয়ে সুযোগ করে দেবেন। গিয়ে চট্টগ্রাম গিয়ে চট্টগ্রাম মেরি রে যেন চিনি না আমরা, গিয়ে এমন কোনো মানুষ বাকি নাই। এই গিয়ে আমরা নারীকে কে গিয়ে সম্মান গিয়ে দিতে জানি না এবং গিয়ে সম্মান গিয়ে করতে জানি না। না না গিয়ে পুলিশ হচ্ছে গিয়ে জনগণের গিয়ে বন্ধু গিয়ে এবং গিয়ে মেরি রে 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 গিয়ে কণ্ঠশিল্পী গিয়ে মেরিকে কে গিয়ে চট্টগ্রাম গিয়ে কেরানি গিয়ে হাটে গিয়ে পুলিশ এক পুলিশ অফিসার আর গিয়ে জনগণ গিয়ে দিয়ে গিয়ে মায়ের খাওয়ালো এবং গিয়ে অনেক গিয়ে অসম্মানী নিয়ে গিয়ে হেনস্থা করলো লোক। গিয়ে আপনারা এই ভিডিওটা গিয়ে দেখুন।
দেখেন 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 আপনারা কিভাবে কি করতেছে, দেখেন ওনারা কি অবস্থা করতেছে এখানে কেরানীহাটের মধ্যে। এ ঢুকো, তুমি গাড়িতে ঢুকো। কেরানি এখন কেরানীহাটের মধ্যে কি অবস্থা করতেছে পুলিশ অফিসার। উনি করছে সবকিছু, উনি করছে আমার আমার মালিকানা নিয়ে উনি করছে সবকিছু, উনি করছে, উনি মানুষ লাগাই দিছে এখানে, এখানে মানুষ লাগাইছে, উনি করছে, ওনারা করছে, ওনারা করছে, উনি করছে আমার মালিকানা নিয়ে। এই এই উনি করছে, এই কালাম উনি করছে, এখানে উনি করছে। এই কে এই কে গায়ে মারছস? সাহস থাকলে লাইভে আয়, এই লাইভে আয়, এই লাইভে আয়। কে আঘাত করছস? কে ভাই? এই আপনি কি করছেন? আপনি কি করছেন? আমি গালাগালি করতেছি না, আমি গালাগালি আমি গালাগালি করতেছি না। আমার গায়ে আমার গায়ে আমার গায়ে হাত দিলে সমস্যা হবে। আমার গায়ে গালাগালি করতেছি না। আমার কাগজ কেন নিছে? আমার সব ঠিক আছে, আমার কাগজ কেন দিছি? উনি কিভাবে আমার কাগজ নিয়ে ফেলে হুট করে? উনি অন্য মানুষ দিয়ে অন্য মানুষ দিয়ে ভিডিও করেছে, পাবলিক দিয়ে। উনি নিজে না ভিডিও করবে, উনি দায়িত্ব আছে, উনি ভিডিও করবে। পাবলিক দিয়ে কিভাবে ভিডিও করবে? আমি এখান থেকে এক পাও সরবো না। আমি থাকলে সামনে আই. কোথায় গেছস? সাহস থাকলে সাহস থাকলে সাহস থাক আই. গায়ে হাত দিছিস না, দেখবো আমি কি সাহস। এখানে কেরানি হাটে এসে রেপ দাম মারবি। এখন রেপ আনবো, আমার প্রোগ্রাম ক্যান্সেল, এখন রেপ আনবো আমি এখানে।
এখন র্যাব আনবো। একটা মেয়ে মানুষ, আপনাদের এলাকার মেয়ে, আমার আমার গাড়ি হয়রানি হচ্ছে, আপনারা তামাশা দেখতেছেন এখানে, এখানে তামাশা দেখতেছেন আপনারা। আমার দিকে কথা না বলে অফিসার নিয়ে কথা বলছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, শুনেন,
আপনি পুলিশ পুলিশ বাইরে মানুষ মানুষ দেখেন ভিডিও করা করতে।
আমি মোবাইল নিছি, উনি কাগজ দেখতে চাইছে, কাগজ দিছি। হুট করে মানুষ নিয়ে এসে উনি মার খাওয়াইছে, হুট করে মানুষ নিয়ে এসে উনি মার খাওয়াইছে এখানে।
এই সুদানের ভক্তি বিকা ভিডিও করা রে সুদানের বুয়া আমার মাগি বাচ্চা। এই সুদানের বুয়া,
ভিডিও কেন করতেছেন? রং তামাশা এতক্ষণ দেখছেন না আপনারা?
এই মোবাইল কামার এটা এটা হন হন ভিডিও করছ ব্যাক কোনার ক্যামেরা আছে।
রং তামাশা, রং তামাশা কেন ভিডিও কেন করতেছেন?
এই পুরা পুরা দে এটা এটা এলাকার বন্ধু না শুনতে যা কেন ফাই করেছা এম মাগি হই।
আসো
এই অফিসার ইতার ট্রান্সফার করে নাই তাই
আর ভিতরে বইতেন।
আসো
এটার মাগি ঘর অফিসার তুই ভিডিও হইতে তার আগে ক্যামেরা।
আসো, আমি তামাশা দেখাবো ওকে।
এই ইধার ইধার মারলা সুদি বলি হয় ইধার ট্রান্সফার করে আর হোজ এটার অফিসার মারো সুদি আই
কথা বলিও না, আমি বলি। কেরানীহাটের মধ্যে আমি প্রোগ্রামে যাওয়ার অবস্থায় এখানে কালাম নামে আরেকটা মানিক নামে ওনারা হুট করে আমার গাড়ি দেখতে চাইছে। আমি গাড়ি থেকে নামছি, উনি আরেকটা পাবলিক দিয়ে আমার গাড়ি হুট করে ভিডিও করতেছে। আমি বলছি গাড়ি না দেখার অবস্থায় আপনি কিভাবে ভিডিও করতে পারেন? পাবলিক দিয়ে তো আপনি ভিডিও করাইতে পারেন না। আপনার গায়ে পোশাক আছে, আপনি করাইতে পারবেন, আপনি করাইতে, আপনি করতে পারবেন ভিডিও।
মোবাইল দেখো ভাইয়া ইয়ান দে ইয়ান দে ইধার পাবলিক দিন মারাইয়ে
অন্য পাবলিক দিয়ে কিভাবে ভিডিও করতে পারেন? উনি আমার কাগজ দেখতে চাইছে, আমি কাগজ দিচ্ছি, উনি আমার কাগজ দিচ্ছি, আমার আমার মালিকানা আমি ট্রান্সফার করতে দিচ্ছি।
পাবলিক দিন মারাইয়ে মাগের পর ইধার ইয়ান দিকে তুই ট্রান্সফার করে তুই দো ইধার পাবলিক দিন মারে ভিডিও কর দিড়া তুই তুই ইয়ান দে আই তো নগরিয়ম ইধার পাবলিক দিন মারাই বেটা
আমার কষ্টের গাড়ি তাই এটা আমার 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 কষ্টের টাকা দিয়ে কিনা গাড়ি এটা আমি মালিকানা ট্রান্সফার করতে দিচ্ছি।
তুই পুলিশ নিয়ে যাই
কতগুলো কতগুলো পাবলিক কেন উনি তামাশা দেখাইছে, আমার কাছে তামাশা দেখাইছে।
তুই
আমাকে প্রত্যেকটা বসতে বলছি, তোমাকে
ইতরা ট্রান্সফার করে সাবজি খরা ট্রান্সফার করে সাবজি আই মানে ভাই না কাগজ তিনি তো কই কাগজ না নিজে মামলা তো কই।
বসতে বলছি। ড্রাইভার নামবে না, না
এই এই তুই মামলা বলি মোবাইল রাখেন মোবাইল রাখেন বাইরে বাইরে রাখেন শুয়ারের বাচ্চা ইটা সুদানের হয়তো পুলিশ সুদানের হয়তো আর পুলিশ দিয়ে মেরা কইয়ে এই বিয়া তোর বাচ্চা, এই বিয়া বইরা তোর বাচ্চা, এই চোরের বাচ্চা পাবলিক দিয়ে ক্যামেরা ভিডিও করেন না, এর আগে আপনি লিমিট কাজ করছেন,
আসো আসো, ওনারা আমাকে হয়রানি করছে আজকে। আমি একজন মানুষ হয়েছে, আমার সব কিছু শেষ করছে। এই পুলিশ অফিসার, এই উনি করছে, উনি করছে, উনি করছে, উনি করছে, এই উনি করছে, উনি উনি করছে। আমার আমার কাগজ নেবেছে উনি।
লিমিট কাজ করছেন আপনি, এর আগে কি করছেন এটা জানেন?
উনি উনি পাবলিক কেন? এটা আপনি ভুল করেন নাই ভাইয়া। আমার কথা কথা বলিয়েন না ভাইয়া, আমার কথা শোনেন আপনি, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। উনি দায়িত্ব আছে, উনি ভিডিও করতে পারবে, অন্য পাবলিক দিয়ে ভিডিও করাইতে পারবে। আমার এখানে কি মদ আছে, গাঁজা আছে? হুট করে ভিডিও করে বলবে যে মেরির গাড়িতে মদ আছে। আমি এত বছর পর্যন্ত সম্মানের সাথে চলছি, উনি হুট করে গাড়ি দেখতে চাইছে, আমি মালিকানার জন্য দিছি।
তোমার বাড়ি কোথায়? আমি তো সেখানে ট্রান্সফার করতে না পারি।
ভিডিও
তোমার কত, তুমি ভিডিও করো, তুমি আমার কত বড় সম্মান। এই আমি দুই টাইম ফির বাদ দিবি, তুই আমাকে ভালো করে এখন চিনিস নাই। তুই বিয়া দিবি করছস, এখন ভিডিও করছস। এর আগে তুই আমাকে পাবলিক লাগা দিছিস। তুই কি কি করছিস সেটা জানিস না।
আমি আমি আপনি আজকে আমার সাথে করছেন, আপনার মেয়ের সাথে একদিন হবে, আপনার বউয়ের সাথে একদিন হবে, আপনার বউয়ের সাথে হবে, আপনার মেয়ের সাথে হবে।
লিমিট ক্রস করছিস তুই। আমি রোয়ের মধ্যে রোডের মধ্যে হবো। এখন করে ভিডিও করতেছেন।
ভিডিও করেন আপনি, ভিডিও।
আমার সাথে যখন সম্মান আছে তখন ভিডিও কোথায় করছিলেন?
আসসালামু আলাইকুম গিয়ে আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন গিয়ে এবং গিয়ে শুনছেন। এন গিয়ে মেরিকে কে গিয়ে কেরানি এনে গিয়ে হাটে কিবা যে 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 গিয়ে যে গিয়ে অসম্মান গিয়ে করা হচ্ছে, কিবা যে গিয়ে মাইরধর গিয়ে করা হচ্ছে। এ মেরি গিয়ে কান্নাকাটি গিয়ে গিয়ে করলো। একজন গিয়ে পুলিশ অফিসার হইয়া কিবা যে যে গিয়ে বে অন্যায় বাজে এই গিয়ে কাজগুলা করতে পারলো। লো গিয়ে লো গিয়ে লো গিয়ে আপনারা গিয়ে বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দিবেন। এন গিয়ে এবারের মতোই গিয়ে গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।